এবার ইকবালকে নিয়ে মুখ খুলেছেন বুবলি। এবারের ঈদে রিভেঞ্জ সিনেমা না চলাতে ইকবাল বুবলিকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলেছেন। তিনি নাকি তার বিট্রে সিনেমা থেকে বাদ দিয়েছেন বুবলিকে। এবার এই নিয়ে মুখ খুলেছেন বুবলি। বুবলি বলেন, আমাকে যে দুটি সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে বলেছেন, তার একটিতেও আমি সাইন করিনি, তাহলে আমাকে কেমন করে বাদ দিল সিনেমা থেকে? এ বিষয়ে বাংলাদেশ প্রতিদিনের কাছে সাক্ষাৎকার দিয়েছেন বুবলি। প্রযোজক ইকবাল বুবলির নামে মিথ্যা কথা বলছেন, বিনা কারণে বুবলির বদনাম করছেন। বুবলির এ ব্যাপারে প্রতিবাদ করাতে খুশি হয়েছেন বুবলির ভক্তরা। বুবলির ভক্তরা তাকে কমেন্টে অনেক উৎসাহ দিয়েছেন প্রতিবাদ করার জন্য। সবাই বলছেন, বুবলি আপনি ঠিক কাজ করেছেন, চুপ করে থাকলে কোনো কিছু সমাধান হয় না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। অবশেষে আপনি ঠিক কাজই করেছেন। তাহলে বুবলির ব্যাপারে সত্যিই মিথ্যা কথা বলছেন প্রযোজক ইকবাল?